আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 24 পারা সূরা হামিম সিজদা এর 26 নং আয়াতের মধ্যে বলেন, ওয়াকালাল্লাযিনা কাফারু, এবং কাফেররা বলে, লা তাসমাউ লিহাযাল কুরআন, এই কোরআনের কথা শ্রবণ করো না, তোমরা এই কোরআনের বাণী শ্রবণ করো না, ওয়ালগাউ ফি, এবং হট্টগোল লাগিয়ে দাও, গ্যাঞ্জাম লাগিয়ে দাও, লাআল্লাকুম তাগলিবুন, হয়তোবা তোমরা সফল কাম হবে। আমার প্রিয় ভাইরা, আপনারা অনেকেই অবগত আছেন, ইতিপূর্বে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পেরেছেন, অসংখ্য তাফসীর মাহফিলে কোরআনের আলোচনা করলে তাদেরকে বাধা দেওয়া হতো, কোরআনের সঠিক কথা বলতে দেওয়া হতো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায়ও এই কাফেররা এরকম ভাবে বাধা দিত। যখনই হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে কোরআনের বাণী তেলাওয়াত করতেন এবং আলোচনা করতেন, তখনই ওই কাফেররা তাদেরকে ডেকে ডেকে বলতো, মুহাম্মাদের কথা শ্রবণ করো না। যখনই তিনি কোরআনের বাণী তোমাদের সামনে তেলাওয়াত করবেন, তখনই তোমরা তাদের ওখানে গিয়ে গ্যাঞ্জাম লাগিয়ে দিবে আর তাদেরকে জানিয়ে দিবে, তোমরা এই কোরআনের কথা শুনবে না। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, 18 পারা সূরা ফুরকান এর 5 নং আয়াত থেকে বর্ণনা করেছেন, কাফেরেরা আরো বলতো, ওয়াকালাল্লাযীনা কাফারু, এবং কাফেরগণ বলতো, ইন হাযা ইল্লা ইফক, এই কোরআন হচ্ছে একটা মন গড়া জিনিস। ইফতারাহু, মুহাম্মদ এটা নিজেই রচনা করেছে, নিজেই সে লিখেছে। ওয়া আনাহু আলাইহি কওমুন আখারুন, আর এ ব্যাপারে কিছু লোকেরা তাকে সহযোগিতা করেছে। ফাকাদ জাউ যুলমান ওয়া জুরা, বড়ই জুলুম এসে পৌঁছে গিয়েছে। ওয়াকালু আসাতিরুল আউয়ালিন ইকতাতাবাহা ফাহিয়া তুমলা আলাইহি বুকরাতাও ওয়া আসীলা। কাফেররা আরো বলতো, এটা পূর্বেকার লোকদের লেখা, সেটা দেখে মুহাম্মদ রচনা করেছে, সে নিজে লিখে নিয়েছে, আর এটা সকাল সন্ধ্যা তেলাওয়াত করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আনজালাহুল্লাযী ইয়ালামু সিররা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, আনজালাহু, তিনি এই কোরআন নাজিল করেছেন যিনি ইয়ালামুস সিররা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিনের রহস্য সম্পর্কে অবগত। ইন্নাহু কানা গফুরার রহিমা, নিশ্চয়ই তিনি হয়েছেন ক্ষমাশীল এবং দয়াবান। তারা মুহাম্মদকে আরো ঠাট্টা বিদ্রুপ করত। ওয়াকালু মা লিহাযার রাসূল, এ মুহাম্মদ কেমন রসুল? ইয়াকুলু তাআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, সে আমাদের মতো পানাহার করে, হাটে বাজারে যায় এবং চলাফেরা করে। লাউলা উনজিলা ইলাইহি মালাকুন, কেন তার নিকট একজন ফেরেশতা নাজিল হয় না? ফায়াকুনা মাআহু নাযীরা, যে তার সাথে থাকবে এবং তাকে উপদেশ দিবে।